আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বসে আছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। ঠিক এমন সময় এক গ্রাম্য বধূ সাহাবী নবীজির কাছে আগমন করছে। গ্রাম্য মানুষ, গ্রাম্য মানুষের আক্কল বুদ্ধি আর শহরের মানুষের আক্কল বুদ্ধি একরকম হয় না। গ্রামের মানুষ তালাভুলা ইনসান হয়, সহজ সরল হয়, সরল মনা হয়। আমি গ্রামের মানুষদের সাথে হজে গেছি অনেক আগে, প্রতি বছরই গ্রামের লোকদের সাথে যাই। এখনকার গ্রামের লোক একটু চালাক বেশি হয়েছে। আগের গ্রামের মানুষের কথা কইতেছি, যখন বিদ্যুৎ টিদ্যুৎ কম ছিল, 15 বছর আগের কথা বলি, 16 বছর আগে। তো তখন নতুন নতুন ফেতরা হজ শুরু হয়েছে। ফেতরা হজ মানে হলো হোটেলে নিয়ে ওটাই 4 স্টার হোটেল, 3 স্টার হোটেলে হাজি উঠাইছে। তো গ্রামের মানুষ, তালাবুলা মানুষ, বাথরুমে যায় এহরামের কাপড় খুইলা লুঙ্গি বিন্দে বাইরে হয়েছে এক হাজি সাহেব। তা আমি তো আশ্চর্য, কিরে এহরামের কাপড় খুললে লুঙ্গি পরে বেরোলো? কয় এহরামের কাপড়ে নাপাক লাগছে, এই জন্য লুঙ্গি পরছে। লুঙ্গি পরছে তো সেলাই করা, খুলেন তাড়াতাড়ি, ধোমায়া পড়বো, খুলেন খুলেন। তো তাড়াতাড়ি করে খোলাইছি, খোলাইয়া আবার ব্যাগের থেকে আর এক এহরাম হেরে পড়াইছি। তো জিগাইলাম যে যেটা গায়ে ছিল এহরাম হেটা কই হাজি সাহেব? ওইটা বাড়ির থেকে যে হুইলের গুড়া আনছি ওইটা দিয়ে ভিজায় রাখছি। কই ভিজাইছেন? বালতিতে ভিজাইছি। কই এ না আপনি বালতি পেলেন কই? হোটেলের ভিতরে। হ্যাঁ বালতি আছে তো, সুন্দর বালতি। যায় দেখি কমোডের ভিতরে গুড়া গুড়া সাবান দিয়া ওর ভিতরে এহরামের কাপড় ভিজিয়ে দিয়ে দিছে। গ্রামের মানুষ তো, এর লগে তার কমোডের লগে রম দেয়া সাক্ষাৎ হয়েছে রয়েছে না, এইটারে বালতি মনে করছে। এখন একটা গ্রামের মানুষকে যদি আপনি শহরের মানুষের মূল্যায়ন করেন, এটা হবে না। এই কারণেই গ্রাম থেকে এক সাহাবী আসছে মদিনার মসজিদে, আইসা হে আর বাথরুম খুঁজে না মোতার লেগা, ফাবালা কাইমান ফিল মসজিদ, পুরা মসজিদে দেখছে বালি বুলি আছে, দাঁড়ায়া মসজিদের ভিতরে মুইতা দিছে, এ পেশাব শুরু করছে। কিন্তু হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শুধু নবী না, তিনি তো দার্শনিক, তিনি তো শ্রেষ্ঠ চিকিৎসক, সব বিষয়ের শ্রেষ্ঠত্ব আল্লাহ আল্লাহর রসুলরে দিছেন। মেডিকেল সায়েন্সেও আল্লাহর রসুল শ্রেষ্ঠ। এই কারণেই আল্লাহর রসুল যখনই পেশাব শুরু করছে, সাহাবীরা হেরে থামাইতে গেছে, এই এনে আমরা নামাজ পড়ি, এনে মুতপাল লাগছ। কিন্তু আল্লাহর রসুল কয়, এই থামো, তুমি পেশাব করতে দাও, মাঝখানে বন্ধ করো না, স্বাস্থ্যের ক্ষতি। এই কারণেই আল্লাহর রাসূলের কোলের ভেতরে যদি কোনো বাচ্চা পেশাবও করতো, নবী লাফ দিয়ে দাঁড়াইতো না, এরকম এই মুইতে দিছে মুইতে দিছে।